সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো হচ্ছে excise duty নিয়ে। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন বা না জানেন সকলের অবগতির জন্যই বলতেছি, excise duty প্রতি বছর কিন্তু ব্যাংক হিসাব থেকে একবার করে কাটা হয় এবং সেটি হচ্ছে ডিসেম্বর মাসের শেষের দিকে এসে। তো আপনার ব্যাংক হিসাব থেকে excise duty বাবদ কত টাকা কাটা যাবে এটি নির্ভর করে আপনার ব্যাংক হিসাবে কত টাকা জমা হয়েছিল বা বর্তমানে জমা আছে সেটার উপর নির্ভর করেই কিন্তু excise duty কাটা যায়। তো সুপ্রিয় দর্শক, এই 2024 সালের ডিসেম্বর মাসে এসে আপনার ব্যাংক হিসাবে excise duty বাবদ কত টাকা কাটা যাবে সেই হিসাবটি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত, আপনার ব্যাংক হিসাবে যদি 1 লাখ টাকার কম জমা থাকে তো সেক্ষেত্রে আপনার ব্যাংক হিসাব থেকে কিন্তু কোনো ধরনের excise duty কাটা যাবে না। আপনার ব্যাংক হিসাবে যখনই 1 লাখ টাকা জমা হবে বা 1 লাখ টাকার বেশি কিন্তু 5 লাখ টাকার কম, তো সেক্ষেত্রে আপনার ব্যাংক হিসাব থেকে excise duty কাটা যাবে 150 টাকা। সুপ্রিয় দর্শক, আপনার ব্যাংক হিসাবে যখনই 5 লক্ষ টাকা জমা হবে বা 5 লক্ষ টাকার বেশি কিন্তু 10 লক্ষ টাকা পর্যন্ত বা 10 লক্ষ টাকার কম, তো তখন কিন্তু আপনার ব্যাংক হিসাব থেকে excise duty কাটা যাবে 500 টাকা। আপনার ব্যাংক হিসাবে যখনই 10 লক্ষ টাকা জমা হবে বা 10 লক্ষ টাকার অধিক কিন্তু 50 লক্ষ টাকা পর্যন্ত, তখন আপনার ব্যাংক হিসাব থেকে excise duty বাবদ কাটা যাবে 3000 টাকা। আর আপনার ব্যাংক হিসাবে যখন 50 লক্ষ টাকা জমা হবে বা 50 লক্ষ টাকার অধিক কিন্তু 1 কোটি টাকা পর্যন্ত, তখন আপনার ব্যাংক হিসাব থেকে excise duty বাবদ কাটা যাবে হচ্ছে 5000 টাকা। আর যখন আপনার ব্যাংক হিসাবে জমা হবে 1 কোটি টাকা বা 1 কোটি টাকার বেশি কিন্তু 2 কোটি টাকা পর্যন্ত, তখন আপনার ব্যাংক হিসাব থেকে excise duty বাবদ কাটা যাবে হচ্ছে 10,000 টাকা। আপনার ব্যাংক হিসাবে যখন জমা হবে 2 কোটি টাকা বা 2 কোটি টাকার অধিক কিন্তু 5 কোটি টাকা পর্যন্ত, তখন আপনার ব্যাংক হিসাব থেকে excise duty বাবদ কাটা হবে 20,000 টাকা। আপনার ব্যাংক হিসাবে যখন 5 কোটি টাকার অধিক জমা হবে তখন কিন্তু আপনার ব্যাংক হিসাব থেকে excise duty বাবদ কাটা হবে হচ্ছে 50,000 টাকা। তো সুপ্রিয় দর্শক, অনেকেরই কথা থাকে আমাদের ব্যাংক হিসাব থেকে যে এক্সাইজ ডিউটিটা কাটা যাবে এটা কি শুধুমাত্র ডিপোজিটের হিসাব থেকে, না হচ্ছে আমাদের যে ঋণ হিসাব বা লোন হিসাব যেগুলো আছে সেগুলো থেকে excise duty কাটা যাবে। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে সে বিষয়টি ক্লিয়ার করতেছি। আপনাদের যে ডিপোজিটের হিসাব, অর্থাৎ আপনাদের যদি এফডিআর থাকে, ডিপিএস যদি থাকে এবং সঞ্চয় হিসাব, চলতি হিসাব, এ ধরনের হিসাব থেকেও কিন্তু excise duty কাটা হবে। ইভেন আপনাদের যে লোন হিসাব বা ঋণ হিসাব যেগুলো আছে, আপনারা যদি বেতনের বিপরীতে যদি আপনারা এই লোন নিয়ে থাকেন, সেটা পার্সোনাল লোন বা স্যালারি এগেনস্টে যে লোনটা বা কনজিউমার লোন নামে অভিহিত করে থাকে ব্যাংকগুলো, সেখান থেকে excise duty কাটা হবে। আপনারা যদি ব্যবসায়িক ঋণ অর্থাৎ সিসি ঋণ যদি নিয়ে থাকেন বা হচ্ছে অন্য অন্য যে এসএমই ঋণ আছে সেগুলো থেকে কিন্তু excise duty কাটা হবে। বা আপনারা যদি হচ্ছে হাউস বিল্ডিং লোন যদি নিয়ে থাকেন সেখান থেকেও excise duty কাটা হবে। অর্থাৎ আপনাদের সকল ডিপোজিটের হিসাব এবং সকল ঋণ হিসাব থেকে কিন্তু excise duty কাটা হবে। সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার পরিচিত জন প্রিয়জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।